আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে এমন একটি তদবির শিক্ষা দিব, দুনিয়ার সব আপনার কাছে ফেল হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যে কোনো কাউকে বশ করতে পারবেন, আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। স্বামী স্ত্রী অমিল, আপনারা স্বামী স্ত্রী দুজনে আমলটি করতে পারেন। স্ত্রী কথা শোনে না, স্বামী আমলটি করবেন। স্বামী পরকিয়া করে, স্ত্রী আমলটি করবেন। ইনশাআল্লাহ আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। দূর থেকে আপনারা এই তদবিরটি করতে পারবেন। আপনি বাংলাদেশে আর ছেলে বিদেশে, যে কাউকে করবেন সে বিদেশে অথবা অন্য কোনো জেলায়, অন্য কোনো বিভাগে, আপনি দূর থেকে তদবিরটি করতে পারবেন ইনশাআল্লাহ। আজ আমি আপনাদেরকে বশ করার সব থেকে পরীক্ষিত ও সব থেকে শক্তিশালী একটি তদবির শিক্ষা দেব। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, তদবিরটি শিক্ষা দেওয়ার আগে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস নিয়ে আলোচনা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি আল্লাহর কাছে কিছু চাও, তোমরা যদি আল্লাহর কাছে কিছু চাও তাহলে এই দোয়াটি পড়ে চাও। যেই দোয়াটি হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে থেকে পাঠ করছিলেন, সে কারণে আল্লাহ তাআলা তাকে মুক্তি দিয়ে দিয়েছিলেন। দোয়াটি আমরা অনেকে জানি, অনেকে জানি না। দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবার বলতেছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবার বলতেছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, ইন্নী কুনতুম বলবেন না, ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি এই দোয়াটি দৈনিক 100 বার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে আল্লাহ তাআলার জিম্মায় নিয়ে নেন, তার সকল হাজত আল্লাহ তাআলা নিজেই পূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আমরা এই দোয়াটি দৈনিক 100 বার করে পাঠ করব। কয়বার? 100 বার। আল্লাহ তাআলা যদি আমাদের সকলের হাজতগুলো পূরণ করে দেন, তাহলে তো আমাদের আর কোনো টেনশনই নেই।
ঠিক আছে না? এই দোয়াটি আমরা দৈনিক আবার পাঠ করব 100 বার, যে কোনো সময় আমরা 100 বার পাঠ করব, ঠিক আছে? এখন আসি দূর থেকে কিভাবে বশ করবেন। আপনি যাকে বশ করতে চান তার নাম, তার বাবার নাম একটি কাগজে লিখবেন। তার নাম এবং তার বাবার নাম একটি কাগজে লিখবেন। কাগজে লেখার পরে সূরাতুল জিনের এই আয়াতটি 33 বার পাঠ করবেন। কয়বার? 33 বার। আয়াতটি হলো সূরাতুল জিনের 3 নম্বর আয়াত, ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফিহুনা আলাল্লাহি শাতাতা। ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফিহুনা আলাল্লাহি শাতাতা। আমি ডিসপ্লেতে আয়াতটি দিয়ে দিব, আপনারা ডিসপ্লে থেকে দেখে দেখে শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমি আবার বলতেছি, যাকে আপনি বশ করবেন তার বাবার নাম এবং তার নাম একটি কাগজে লিখবেন। একটি কাগজে লেখার পরে সূরাতুল জিনের 3 নম্বর আয়াতটি ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফিহুনা আলাল্লাহি শাতাতা 33 বার পড়বেন। কয়বার? 33 বার। 33 বার পরে সাদা কাগজে যে কাগজে নাম লেখছেন সেই কাগজে ফু দিবেন একবার। আবার 33 বার পড়বেন, পরে যে কাগজে নাম লেখছেন সেই কাগজে ফু দিবেন দুইবার। আবার 33 বার পড়বেন, যে কাগজে নাম লেখছেন সেই কাগজে ফু দিবেন তিনবার। এইভাবে 33 বার ফু দিবেন। কয়বার? কয়বার ফু দিবেন? 33 বার। তারপরে সেই কাগজটা একটা ইটের নিচে দিয়ে আরেকটা ইট দিয়ে চাপা দিয়ে দিবেন। যে কোনো জায়গায় দিতে পারেন। একটা ইট নিচে রেখে মাঝখানে কাগজটা দিয়ে উপরে আরেকটা ইট দিয়ে দিবেন। ইনশাআল্লাহ 21 দিনের ভিতরে সে আপনার জন্য পাগল হয়ে যাবে। আপনার কথায় বসবে, ও আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। বশীকরণের সব থেকে শক্তিশালী, সব থেকে পরীক্ষিত ও ঐতিহাসিক একটি তদবির আপনি নিজেই করতে পারবেন ইনশাআল্লাহ। তবে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা এই কাজটি খারাপ কাজে ব্যবহার করবেন না। আমি আবারও বলতেছি, তদবিরটার নিয়ম, যাকে আপনি বশ করবেন তার নাম, তার বাবার নাম একটি কাগজে লিখবেন। লেখার পরে সূরাতুল জিনের 3 নম্বর আয়াত ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফিহুনা আলাল্লাহি শাতাতা, এই আয়াতটি 33 বার পড়বেন। 33 বার পরে সাদা কাগজে ফু দিবেন। আবার 33 বার পড়বেন, সাদা কাগজে ফু দিবেন। আবার 33 বার পড়বেন, সাদা কাগজে ফু দিবেন। এইভাবে 33 বার ফু দিবেন। ফু দেওয়ার পরে সাদা কাগজটি একটি ইট নিচে রেখে মাঝখানে সাদা কাগজটি রেখে উপর আর একটি ইট রেখে ডেকে দিবেন, চাপ দিয়ে দিবেন। ইনশাআল্লাহ 21 দিনের ভিতরে আপনারা ফয়সালা, আপনারা নিজেরাই ফলাফল দেখতে পাবেন। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, ফলটি পাওয়ার পরে অবশ্যই আমার ভিডিওর নিচে এসে একটি কমেন্ট করে যাবেন, আলহামদুলিল্লাহ লিখে যাবেন। আপনারা এমন আরো শক্তিশালী পরীক্ষিত ভিডিওগুলো পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।